إن الذين قالوا ربنا الله ثم استقاموا تتنزل عليهم الملائكة ألا تخافوا ولا تحزنوا وأبشروا بالجنة التي كنتم توعدون. صدق الله العظيم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه. ইয়া রাসূলুল্লাহ হাবিবে খালিক ইকতা তুই বরগুজিদা জুল জালালে পাক বে হামতা তুই। সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাল্লাহু আলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি। মুহতারাম মুআজ্জাজ হাজরিন কেরাম, সামিনে জাম, বড় মকবুল সময়। এই সময় আল্লাহ আমরা রে ডাকইন যে আমরার মাঝে কোনো সওয়াল করলে আলা কোনো হাজতমন্দ আমরা আসিনি, হইলে সওয়াল করতাম, আল্লাহর কাছে চাইতাম, আল্লাহর দরবারও চাইবার লাগি আল্লাহ আমরা ডাকইন। আল্লাহ যে ডাকিরা আমরা রে, যদিও আমরা নিজে শুনলাম না, কিন্তু এটার এটা এমন বিশুদ্ধভাবে হাদিস দ্বারা সাবিত আছে যে যেটার মাঝে কোনো সন্দেহের কোনো অবকাশ নেই। তো আমরা এখন এক দোয়ার মাধ্যমে পয়লা আলোচনা আরম্ভ করবো, আর সামান্য কিছু সময় আলোচনা করিয়া আরো আশা তো করছি আমরা যে বসাব তো শিবান্তা কথা মনে হয় চারটাত বা চারটার সময় বা সাড়ে চারটার সময় আইব। আল্লাহুম্মা আমিন ইয়া রাব্বাল আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আলহামদুলিল্লাহ। والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه وأهل بيته أجمعين.
ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ, তোমার বন্দা হল রে বা মওলা, এই গভীর রাত্রে খোলা আকাশের নিচে এই ঠান্ডার মাঝে কিতা লাগি বইছেন তুমি আল্লাহ দেখ রায় ও মওলা। আল্লাহ, ইলা যদি কোনো মানুষের বাড়ির দরজাত গিয়া কেউ অত রাতকুর সময় পর্যন্ত আনামাতিয়া বই রয় আল্লাহ, ইলা যদি গিয়া কোনো মানুষের গভীর রাত্রে তার দরজা খুলিয়া কোনো মিসকিন রে দেখে, যে কোনো পাষাণ হৃদয় মানর দুঃখ লাগে। আল্লাহ, আমরা সাইল ভিখারি হল রে বা মৌলা, আমরা তোমার দরজার ভিখারি হল মৌলা, আমরা তোমার দরবারও মাফি চাই আল্লাহ, আমরা রে মাফ করি দেও, আমরা রে মাফ করো, আমরার মা বাপ রে মাফ করো ইয়া আল্লাহ, তোমার হাবিবর তামাম উম্মতে মরহুমারে মাফ করি দেও ইয়া আল্লাহ। ও আল্লাহ, তোমার বন্দা হল তোমার ওলির মহব্বতে আইসেন ইয়া আল্লাহ, তোমার ওলি হলরে যারা তোমার কারণে মায়া করে, তুমি নু কইছো আল্লাহ, তুমি এরারে মায়া করবাই ও আল্লাহ। আয় আল্লাহ, তোমার বন্দা হলরে তোমার দরবারের মকবুলিয়ত নসিব ফরমাও। ও আল্লাহ, জিন্দেগির বহুত সময় আমরা বেকার খাটাই লাইছি রে বা মৌলা। আল্লাহ, বাকি জিন্দেগি খান তোমার গুলামিত খাটাইবার তৌফিক আমরা রে এনায়েত করো ইয়া আল্লাহ। এই মুসাফিরি আমরা জানি না আর কতদিন বাকি আছে রে বা মৌলা। তুমি যদি আমরা দিল রে তোমার গোলামির দিকে ফিরাই দেও আয় আল্লাহ, তোমার রহমতের দরিয়াতে এক জোড়াও কমি হইত না ও আল্লাহ। আয় আল্লাহ, আমরা রে তোমার দরবারের মকবুলিয়ত নসিব ফরমাও ইয়া আল্লাহ। ই জমিন আমরা রে পয়দা করছো আল্লাহ, এই জমিন থেকে আমরা রিজেক তুমি তৈয়ার করি দেও, এই জমিন থেকে আমরা রিজেক তৈয়ার করি দেও।
আল্লাহ, আমরা রিজেকর দায় ভিখারি বানাইয়া কোনো মানুষের দরজাত নিও না। ও আল্লাহ, তুমি তো এক মহফিল তোমার কোনো এক বন্দার খাতিরেও বহুত মানুষের দুয়ারে কবুল করিলাও। আমরা এই মহফিল তোমার বহুত হয়তো তোমার বহুত মাহবুব বন্দা খলাস হইনি আল্লাহ। ইলাও বহুত দিল খোলাছে যারা একমাত্র তোমার তলবে বাড়ি থেকে বাইর হইয়া আইসেন ইয়া আল্লাহ। হে আল্লাহ, আমরা ভিখারি হলরে তুমি খালিয়াত ফিরাইয়া দিও না। এই জায়গাত মানুষ আইন, এক সময় মানুষ আইতা তোমার মাহবুব বন্দা আমরার পীর মুর্শিদ রে আইয়া সামনে আইলে তারা দিলর ছাড়াও দুঃখ ফানি হয়ে যাইত। মানুষে তালাশ করিয়া আইয়া পাইতেছে না রে বা মৌলা। কিন্তু তুমি তো অলি অকলর ওফাতর বাদে আর রুহানি ফয়েজ জমিনও জারি রাখো। আয় আল্লাহ, আমরার পীর মুর্শিদর ফয়েজ থেকে আমরা রে মহরুম করিও না আল্লাহ। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার وأدخلنا الجنة مع الأبرار يا عزيز يا غفار يا رب العالمين. يا الله. وصلى الله على سيدنا محمد وآله وأصحابه أجمعين. الحمد لله رب العالمين.